আউটসোর্সিং কোম্পানিগুলো যদি বেশি ঘুষ দিয়ে কাগজগুলো নেয় বুঝছো তাহলে আমাকে অবস্থা কি চিন্তা কর আমাকেও তো বেশি টাকা দিয়ে কিনা লাগবো নাকি আরে বেটা কাগজ হাতে পায় আউটসোর্সিং কোম্পানিগুলি আমার আর তোর মতো যেসব হাজার হাজার দালাল আছে তাদের সাথে কথা বলবে এর মধ্যে যে বেশি টাকা দেবে সেই কাজটা পাবে হন তারা যা দাবি করবো তখন তাই দিয়ে লাভ আমাকে তখন তার আমাকে কোনো পথ থাকবো না তা তো দিতেই হবে এ নিয়ে চিন্তা করার কিছু নাই আরে বেটা কাগজ পাওয়া নিয়ে কথা এই কাগজ যদি আমরা চল্লিশ হাজার টাকা করে নেই তাহলে ডাকার পাড়ের কাছে দেব 1 লাখ টাকা আর যদি 50000 টাকা করে নেয় তাহলে ডাকার পাড়ের কাছে বেছবো এক লাখ 10000 টাকা তাহলে মনে রাখবি প্রতি কাগজে আমরা 60000 টাকা লাভ করি কত টাকা দিয়ে কিনলাম সেটা কোনো ব্যাপার না ঢাকায় বুঝছ তোর আর হানবাই যদি শুনে এই দামের কথা গরা গরি বেরেছি কি কিছুই কারণ নাই এই লুতফুর আর অরুণ মতো কত কিছু নাই না আছে আমার শালার তো কোনো খবরই নাই স্যার লুতপুর সাহেব তো আপনাকে পাগলা খুঁজতে খুঁজতেছে আপনি মোবাইল বন্ধ করে রাখছেন স্যার কোন নাম্বারে ফোন করছেন এটা তো কোয়া পারুম না স্যার কোনটা ও এটা তো চার্জ নাই আই হ্যাঁ স্যার জরুরি আর্জেন্ট স্যার আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি ফোন করতেছি ঠিক আছে হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম লুৎফর ভাই আমি হারুন আরে هارুন ভাই কি খবর আরে আমি আপনারে তো ফোন দিছিলাম ও ওইটা ওই আপনি বুঝেন আমার পুরান নম্বরে ফোন করছিলেন ওই সেটে চার ছিল না এই দিয়ে এখন আপনার আমি ফোন করলাম আর কি তো আমি তো আইশাই শুনছি শুনলে তো ধন্য হয়ে গেলাম আপনার মতো এত বড় লোক একজন ব্যবসায়ী আমার মতো একটা খুদ্র ব্যবসায়ী ফোন করছেন আরে মস্করা করেন ধরুন ভাই না আচ্ছা আপনাকে আল্লাহর দিন দিতে করেন করেন একসাথে আমারে সেই লোক পারেন তোছেন হুম কি যে বলে লুৎসর ভাই মালয়েশিয়া এক চিঠি আমি লোক পাঠাইতেছি না আরে মালয়েশিয়া যার কাছেই ফোন দেয় সবার মুখে একটাই নাম هارুন ও রশিদ আরে ভাই هارুন ভাই এই এত টাকা আমার সাথে কি করবে শুনেন লুৎসর ভাই ব্যবসা আম গলে গানা বুঝছেন ব্যবসা আমিও করতে পারব না আপনিও করতে পারবেন না ব্যবসা ওরাই করতে পারব যারা মানুষের বুকে পাড়া দিয়ে টাকা তুলতে পারবো আরে هارুন ভাই এই চশমখোর জন্য আম গড়ে আল্লাহ না বানায় এই সেটা আমরা হইতেও তো পারবো না আপনি পারবেন আমি পারবো পারবো না যারা হইতে চায় হইতে চান আরে একটা পয়সা হারাম আল্লাহ যেন আমার করে না খাওয়ায় কিন্তু হালাল খাওয়ানোরও তো কোনো উপায় দেখতেছি না লুৎফ সাব্বিরের সাথে কথা হইলো জামানের সাথে কথা হইলো ওরা যে এমন কইতাছে আমার তো মনে হইতাছে ওরা সিন্ডিকেট করে ব্যবসা করা শুরু করছে আর সেই জন্য তো আমি আপনারে ফোন করছি আর ভাই শুনেন ওরা যদি সিন্ডিকেট করতে পারে তাহলে আমরা কেন পারবো না হ্যাঁ আমরা সবাই মিলে একজোট হবো এবং একটা রেট ধরে দিব এবং সেই রেটে আমরা মানুষের লোক পাঠাবো আর ওই রেটে যদি তারা নিতে চায় নিবে কিন্তু লুৎফুর ভাই আপনি কি মনে করেন আপনার আমার কথা কি শুনবো আপনার কি মনে হয় না যে তলে তলে আমগো কিছু লোক গিয়ে ওগুলো গিয়ে মিলে আমগো বিপদে ফেলাইবো আরে ভাই সবাই কি আপনার আমার মতো ভালো মানুষ নাকি এখানে সব হচ্ছে খাইসটা বুঝছেন মানুষের বুকে পাড়া দিয়ে টাকা আদায় করে কোন সময় যে কিভাবে আপনারা আমার বিপদে ফেলাই দিব ওরা তো চাই না যাইবো যে আমরা আমরাও একটা সিন্ডিকেট করছি তখন আমরা বিপদে পড়ে যাব না ভাই শুনেন এই যে ব্যবসার সত্তর আশীর্বাদ টাকা এই যে বিদেশে বই আরাম এসে নিয়ে যায় গে এটা আর হইতে দেবো না তাহলে আপনি কেন আপনি আমার সাথে আছে কিনা আর বাকিটা সব হারাম আমি দেখতেছি বস এই লাইনে আপনি আমার বস আপনার পিছে পিছে আমি আছি আর কোন কি আপনি এটা এটা কোনো কথা কইলেন আমি আপনার লগে থাকুন না কার লগে থাকুন কোন হ্যাঁ ঠিক আছে আমি বিকালে আবার আপনার ফোন দিতেছি ওকে Assalamualaikum